প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাব এমন এক অলস ব্রাহ্মণের গল্প, যার জীবনে ঘটেছিল এক অলৌকিক পরিবর্তন। গল্পটি শুরু হয় এক গ্রাম থেকে, যেখানে কিশোরীলাল নামের এক ব্রাহ্মণ তার স্ত্রী কলাবতীর সঙ্গে বাস করতেন। কিশোরীলাল ভগবান শিবের পরম ভক্ত হলেও তিনি ছিলেন ভীষণ অলস। তার এই অলসতার কারণে জীবনে যে শিক্ষা পেয়েছিলেন, সেই কাহিনী আপনাদের জানাবো। কিশোরীলাল প্রতিদিন ভোরবেলায় উঠে শিব মন্দিরে যেতেন। তিনি গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতেন এবং মন্ত্র উচ্চারণ করতেন। এরপর দিনভর কিছু না করে শুধু বসে শিবের নাম জপ করতেন। কাজের সময় হলে তিনি খাটিয়াতে শুয়ে পড়তেন। তার স্ত্রী কলাবতী ছিলেন অত্যন্ত কর্মঠ। তিনি প্রতিদিন সকালে তাকে বলতেন, কই গো, শুনছ, আজ মাঠে যাও, ধানের ফসল কাটার সময় হয়েছে। আর হ্যাঁ, ফেরার পথে একটু সর্ষে শাক নিয়ে এসো, রান্নার জন্য কিছুই নেই, ভুলে গেলে কিন্তু খাওয়া বন্ধ। কিন্তু কিশোরীলাল সব সময় তার কথাগুলো শুনেও না শোনার ভান করতেন। তিনি মৃদু হেসে বলতেন, ভগবান শিব সব দেখছেন, উনিই আমাদের যত্ন নেবেন, এত দুশ্চিন্তা করো না। উপর থেকে এই সমস্ত দৃশ্য কৈলাসে বসে দেবী পার্বতী লক্ষ্য করছিলেন। একদিন তিনি মহাদেবকে বললেন, প্রভু, আপনার এই ভক্ত কি ধরনের মানুষ? আপনার প্রতি এত ভক্তি, অথচ একেবারেই কর্মবিমুখ। আপনি কি এরকম ভক্তকে উৎসাহিত করবেন? মহাদেব ধীর গলায় বললেন, পার্বতী, এর আগের জন্মে এই ব্যক্তি ছিল এক অলস গাধা। সে এক শিবমন্দিরের সামনে শুয়ে শুয়ে ভক্তদের মন্ত্রপাঠ শুনত। সেই মন্ত্রপাঠ শুনে সে কিছু পুণ্য অর্জন করেছিল। সেই কারণেই এই জন্মে সে আমার ভক্ত হওয়ার সুযোগ পেয়েছে। তবে এবার তাকে আমি একটি শিক্ষা দেব, যাতে সে কর্মের গুরুত্ব বোঝে। এক রাতে কিশোরীলাল একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখা গেল তিনি একটি গভীর জঙ্গলে হারিয়ে গেছেন। সেখানে শিবের মূর্তি থেকে একটি কণ্ঠ ভেসে এলো, কিশোরীলাল, তুমি শুধু নাম জপ করো, কিন্তু কোনো কাজ করো না। মনে রেখো, ভক্তি তখনই পূর্ণতা পায় যখন তা কর্মের সঙ্গে মেলে। পরিশ্রম ছাড়া ভক্তি শূন্য। স্বপ্নে ভীত হয়ে কিশোরীলাল জিজ্ঞেস করলেন, প্রভু, আমি কি করব? আমি তো সব সময় আপনারই নাম জপি। শিবের কণ্ঠ উত্তর দিল, সকালে পুজো করো, তারপর খেতে যাও, পরিশ্রম করে তোমার জীবনের দায়িত্ব নাও, তাহলেই তুমি প্রকৃত ভক্ত হতে পারবে। স্বপ্ন থেকে জেগে ওঠার পর কিশোরীলাল নিজের অলসতার জন্য অনুতপ্ত হলেন। পরদিন ভোরে উঠে তিনি মন্দিরে পুজো করে খেতে গেলেন। তিনি ফসল কাটতে শুরু করলেন এবং ঘামে ভিজে গেলেন। তার স্ত্রীর চোখে জল এসে গেল। তিনি বললেন, আজ তুমি বদলে গেছ, পরিশ্রম করছো দেখে আমি খুব খুশি। যখন কিশোরীলাল ফসল কাটছিলেন, তখন তার দৃষ্টিতে পড়ল একটি সোনালি রঙের শিবলিঙ্গ। তিনি ভাবলেন এটি কোনো অলৌকিক দান। তিনি সেই শিবলিঙ্গ তুলে মন্দিরে নিয়ে গেলেন এবং পুজো করলেন। এরপর থেকে তার জীবনে অদ্ভুত পরিবর্তন ঘটতে শুরু করল। তার ফসল বেশি হতে লাগল, সংসার সুখে ভরে উঠল। কিশোরীলাল বুঝতে পারলেন, ভগবানের নাম জপ করা যেমন জরুরি, তেমনি কর্মের মাধ্যমে সেই ভক্তিকে প্রকাশ করা আরও জরুরি। তিনি সবাইকে বলতে লাগলেন, ভগবান শুধু তাদের সাহায্য করেন যারা নিজেরা নিজেদের সাহায্য করার চেষ্টা করে। এই গল্প আমাদের শেখায়, অলসতা ত্যাগ করে পরিশ্রম করলে জীবনে সুখ আসে। ভক্তি এবং কর্মের মধ্যে ভারসাম্য রাখাই জীবনের সার্থকতা। প্রিয় মহাদেবের ভক্তগণ, আশা করছি এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। তাই ভিডিওতে একটি লাইক দিন, আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে লিখুন জয় ভোলেনাথ। ধন্যবাদ।